বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমরা যাচ্ছি হঠাৎ করেই সন্ধ্যায় রেস্টুরেন্টে। ওখানে গিয়ে কি কি করি এবং কি কি খাই সব কিছুই দেখতে পাবেন এই ভিডিওতে। তাই পুরো ভিডিওটা না টেনে আমার সাথেই থাকুন। আসুন, আমরা প্রথমে একটা রাঁধুনি রেস্টুরেন্টে গেলাম, কুমারশিরের মোড়, ব্রাহ্মণবাড়িয়া। ওখানে গিয়ে রেস্টুরেন্টে বসে পড়লাম। এবার খাবারের অর্ডার দিয়ে দিচ্ছি, খাবার আসার অপেক্ষা। খাবার আসলে দেখতে পাবেন কি কি আমরা অর্ডার দিয়েছি এবং কি খাচ্ছি, সব কিছুই দেখা যাবে। খাবারের অর্ডার দিচ্ছি চিকেন চাপ এবং চিকেন চাপ ভুনা। অনেকে চাপ খাবে, আবার অনেকে চাপ ভুনা খাবে। তাই আগেই সালাদ, এরপরে সস, তারপরে হচ্ছে রায়তা, সালাদ, সস এগুলা দিয়ে দিল, সাথে নান রুটি এবং চিকেন চাপ এবং চাপ বোনা। এবার রুটি চাপ বোনাও এসে গেছে, চিকেন চাপও এসে গেছে। আমরা খাওয়ার কথা ছিল ফুচকা, ফুচকা না খেয়ে বাচ্চারা বাইনা ধরলো চিকেন চাপ আর নান রুটি খাবে। তাই ওদেরকে নিয়ে আমরা রেস্টুরেন্টে গেলাম চিকেন চাপ আর নান রুটি খাওয়ার জন্য। নান রুটির অর্ডার দিয়ে খাবার এসেও গেছে এবং খাওয়া দাওয়া সবাই শুরু করে দিয়েছে। সামিরা, রিমিশা, রিহান, সাদাফ এক টেবিলে বসছে, আর আমি, রায়ান, রিমিশা, রায়ান, তানিশা, লিমা আমরা এক টেবিলে বসলাম।
এটা ছিড়বো অল্প একটু।
আমরা খাওয়া শুরু করে দিলাম।
আচ্ছা, এগুলো তো আমি তোর কইছি লইতে, তোর তো জাহামো, এটা তো জানোসই তো।
তুই হয় বেশ।
আমি অনেকটাই হাসা আমি জীবনে হয় বলে লাগছে। মজু দিছে, আপনারা দেখুন সবাই, আর আমি আমরা হাইতাছি।
গাইস, মজু দিছে অনেক মজা। পিওর ব্র্যান্ডের।
নে বাবা একটা ভাড়া লাভ নালে।
মজু লাগাইছি, মাখা সালাদ না।
করতে গাইতাছ আমি তো হাওয়া ঘুরা।
আমার দাও ভাই, আমার দাও গাইস।
ও তোর ফাইভ দিছে লুয়ে লাই সবজি, হ্যাঁ সবজি ফাইভ লুয়ে লাই। খাওয়া তোমরা কেমন চলছে? আমার খুবই ভালো চলছে। রিয়ানের তো জমতেছে।
আর এইদিকে দেখুন আমাদের তানিশা কত সুন্দর করে মজু খাচ্ছে ফাইভ দিয়ে, অনেক আনন্দ করছে তানিশা। সবাই খাওয়া দাওয়া প্রায় শেষের পথে, খাওয়া দাওয়া শেষ হলেই আমরা বের হয়ে যাব।
দুজনকে মিস করতেছি,
আমি সাহায্য কি তা করে
নওয়াফ, নাওয়াল আর সেতুরে। আমরা এই তিনজন লোককে মিস করছি অনেক। এখানে হচ্ছে লিখন আর অনিক, দুইজনকে, এখানে দুইজনকে মিস করছি।
হ্যাঁ, ও আমার তো।
এখনো কি চলছে তোমাদের খাবার? মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমার তো ভুল রয়েছে।
যা যা বেরো, সব বেরো।
আমাদের খাওয়া দাওয়া শেষ, এবার বের হয়ে যাওয়ার পালা। আমরা বের হয়ে যার যার বাসায় চলে যাচ্ছি। আজকে আমাদের এই সন্ধ্যার ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।